এতদিন পর মনে পড়লো
হুম, গাইল দিতে চাইলে গাইল দিতে পারো, মানুষ সুখে থাকলে সবাইরে ভুলা যায়। আমিও ভুলা গেছিলাম, ওমরের লগে আইসা ভালোই দিন কাটতাছিল আমার। সুখের কপাল নিয়ে তো আর এই দুনিয়ায় আসি নাই। আমার টাকা পয়সা নিয়ে ওমর আবার ভাগছে।
অমরদা যে তোমারে ফালায় ভাগছে, সেই খবরটা তো পাইছিলাম, কিন্তু তোমার টাকা পয়সা নিয়ে যে পলাইছে সেটা তো জানি না।
ও তো খাতির করতেছিল আমার লগে টাকা পয়সার লেগে, তা না হলে কি আর ওর খাতির করার কোনো কারণ আছে? তুমি যদি যাত্রা বন্ধ না করতা তাহলে তো আর আমার ওমরের লগে আসা লাগতো না।
যাক, ফোন করছো কেন কও? খালি খালি যে আমারে ফোন দাও নাই সেটা বুঝতে পারতেছি।
উগান্ডা আমারে আবারও বকুলপুর যাইতে কইতেছে। ওরে তো আমি কইছি যামু, কিন্তু তোমার লগে পরামর্শ না করে আমি তো কখনো কোনো সিদ্ধান্ত নেই নাই। তাই ভাবলাম তোমার লগে একটু কথা কইয়া পরামর্শ করি, তারপরে সিদ্ধান্ত নেব। তাছাড়া
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
উগান্ডা তো আর এখন আমার নাই।
কখনো কি ছিল যে থাকে সে কোনোদিনই আর যায় না। টেডির কথাই ধরো না, কি দুরন্ত প্রেম ছিল, সবই আসলে ছিল মোহ। মোহ কাইটা গেছে, তারপর ফালায় রেখে গেছে।
আচ্ছা, টেডি ভাই এখন কই আছে জানতে পারছো?
খোঁজ রাখি না, চেয়ারম্যানই কইরা ভালোই আছি, আনন্দের মধ্যে আছি। মানুষের জন্য কিছু করার মধ্যে যে কতখানি আনন্দ সেটা চেয়ারম্যান না হলে বুঝতেই পারত না।
আচ্ছা, এখন কি করুম সেটা আগে কও, জামু নাকি জামু না?
আসো, তয় উগান্ডা লাগা না, আমার লাগা।
কি কইতাছো?
হুম, তোমার আমার দরকার, তুমি আসো, তারপর সব তোমার খুলে কমবে।
কিন্তু খবরদার, উগান্ডা জানি না বুঝে যে তুমি আমার লেগে আইতেছো।
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু ঘটনাটা কি সেটা এখন কইলে তো খুবই ভাল লাগতো, নাহলে তো এখন মনের মধ্যে খসখস করব।
করুক। আচ্ছা শুনো, আজ যাইছো না, ভালো হয় উগান্ডা ভাই তোমারে যায় নিয়ে আসুক, তাহলে তোমার গুরুত্বটা আর একটু বাড়বে।
হ, আমিও হেইডাই চাই, রাজকীয় মর্যাদা দিয়া উগান্ডা আমারে লই আইব।
গুড। আচ্ছা ঠিক আছে, রাখতেছি।
ওই যে আসল কথাই তো জিগাইলাম না, তুমি কেমন আছো?
ফোনে কমু না, আইসা দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখা হইব।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।